আমি যদি আপনার একটা আজকে সুযোগ দেই, আপনি মামিরে নিয়ে ঘুরতে যাবেন, অর্থাৎ আপনার ওয়াইফকে নিয়ে, আপনি কি যাবেন?
হ্যাঁ, যাবো তো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এখন কল দিবেন মামিকে, কল দিয়ে বলবেন যে আমি তোমারে নিয়ে আজকে ঘুরতে যাবো, আজকে রিক্সা চালাবো না। বলতে পারবেন?
ঠিক আছে তো, ইনশাল্লাহ।
পারবেন? মাশাআল্লাহ, বলে কি? কল লাগান মামা, নাম্বারটা তোলেন। আচ্ছা, আমরা কিন্তু কল দিচ্ছি মামিকে। নেন, হাতে নেন, মোবাইল হাতে নেন। হ্যাঁ, লাউড স্পিকার চলতেছে।
হ্যাঁ, হ্যালো, তোর আম্মুরে দাও তো। হ্যালো, একটু বাসাতে গোসল করে একটু ফ্রি হন, আবার সিএনজি নিয়ে একটু ঘুরতে যাবো।
يا مرحبا.
ও, আজকে মামা পার্কে যাবে। আজকে পার্কে ঘুরতে যাবে।
পার্কে ঘুরতে যাবো তো একটু। হ্যাঁ, গোসল হয়ে ফ্রি হয়ে নেন। আচ্ছা হোক, আধা ঘন্টা লেট হলেও হবো। হ্যাঁ, আছে, আমি একাই যাবো। রিক্সা বন্ধ করে সিএনজি নেবো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, গোসল করে একটু ফিরিয়ে বাইরে আনো। আরে বলেন না, যাবো। কথা খালি কয়েন না, একটু বলেন। আরে না, তুমি কত যাবো, যাবে কি যাবে না সেটা বলেন।
ও!
ঠিক আছে।
দারুন, দারুন, দারুন। আচ্ছা। আজকে একটা I love you বলে দেন মামা।
হ্যাঁ।
বলেন, I love you. I love you. আচ্ছা, আমাদের রিক্সাওয়ালা মামাদেরকে নিয়ে আমাদের সবসময় প্রোগ্রাম থাকে। এই মামাদেরকে চ্যালেঞ্জে কেউ নিতে চায় না, বুঝছেন?
হ্যাঁ।
আজকে আমরা চ্যালেঞ্জ নিলাম যে মামারা তো সারাদিন গাড়ি চালায় নাকি?
হ্যাঁ।
ওনারা ঘুরতে যায় নাই। মামা লাস্ট ঘুরতে কখন গেছিলেন?
আজকে 6 মাস হয়েছে যে।
6 মাস আগে ঘুরতে গেছে, এর মধ্যে আর যায় নাই।
আর যায় না, এখন আজকে যাবে নাকি?
আজকে যাবে।
আজকে যাবে।
আচ্ছা, কেমন হলো আমাদের মনে করো প্রোগ্রামটা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, হ্যাঁ।
বিনোদনের দরকার আছে না?
হ্যাঁ।
শুধু পরিশ্রম করলে হবে?
না, না, না।
এটা কোনো মানবিক ভিডিও না মামা, এটা হচ্ছে এটা বিনোদন, মনের শান্তি।
একটা বিনোদন, মনের শান্তি। শান্তি,
আমরা চাই মামারও আনন্দ করবে, ফুর্তি করবে।
হ্যাঁ, এটাই।
তাই তো? এটা কোনো মানবিক ভিডিও না, এটা জাস্ট একটা চ্যালেঞ্জিং ভিডিও। মামা চ্যালেঞ্জে আজকে জিতছে।
হ্যাঁ।
তাই তো? এটা মামা সারপ্রাইজ। ঠিক আছে মামা, আপনি খুশি তো না? কষ্ট হয়েছে বেশি?
কষ্ট হয়েছে না মামা।
হ্যাঁ, কষ্ট হয় না? কেমন লাগলো আপনার, সত্যি করে বলেন?
ভালো লাগলো।
ভালো, এরকম প্রোগ্রাম কেউ দিছে আর কখনো?
না তো, দেয়নি তো।
আচ্ছা, খুশি তো আপনি?
ইনশাল্লাহ।
আপনি কোন জেলার?
গাইবান্ধা জেলা।
গাইবান্ধা জেলার নাকি? গাইবান্ধার জেলার মানুষকে আমি অবশ্যই অনেক ভালোবাসি। তো গাইবান্ধা থেকে যারা দেখবে অবশ্যই ভিডিও শেয়ার করবে। কি করবে মামা?
ইনশাল্লাহ।
শেয়ার করবে, কি করবে?
শেয়ার করবে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার কিছু বলার আছে?
আর কিছু বলতাম না।
আচ্ছা, আচ্ছা, যারা ভিডিও দেখবে তাদেরকে I love you.
আচ্ছা, ঠিক আছে।
I love you বলেন মামা।
I love you.
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, আর আমরা নিত্য নতুন প্রোগ্রাম নিয়ে অবশ্যই চলে আসবো। সবাই ভালো থাকবেন আর ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।